আজকে জাতি একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের অপেক্ষায়। জনাব তারেক রহমান বলেছেন, Bangladesh এর মানুষের কল্যাণে কাজ করতে হবে, Bangladesh এর মানুষের অধিকার আদায়ে কাজ করতে হবে। Bangladesh এ আগামী দিনে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হওয়ার একমাত্র পথ আগামী নির্বাচন। খুনি হাসিনার বিচার অবশ্যই অবশ্যই প্রকাশ্যে হতে হবে। খুনি হাসিনার গুন্ডা বাহিনীরা এখনো আমাদের এলাকায় ঘোরাফেরা করছে, প্রশাসন তাদেরকে এখনো পর্যন্ত ঠিকভাবে গ্রেফতার করছে না। আপনারা দেখেছেন, গত আঠারো বছর যাবৎ Bangladesh এর মানুষের ঘাড়ে চেপে বসা এক ভয়ঙ্কর স্বৈরশাসক খুনি হাসিনার শাসন। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত আঠারো বছর যাবৎ নিরলস পরিশ্রম করে যিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, এই Bangladesh কে আবারও সেই স্বৈরশাসক শেখ হাসিনার হাত থেকে Bangladesh কে রক্ষা করেছে। প্রিয় এলাকাবাসী, Bangladesh, Bangladesh এর মানুষ আঠারো বছর যাবৎ কোনো ভোট প্রদান করতে পারেনি। Bangladesh এর মানুষের ভোটাধিকার আদায়ের জন্য এই আঠারো বছর যাবৎ Bangladesh জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা, প্রত্যেকটি কর্মী লড়াই সংগ্রাম করে আসছে এবং এই লড়াই সংগ্রামে Bangladesh জাতীয়তাবাদী দলের অগণিত আমাদের নেতা কর্মী খুন হয়েছে, গুম হয়েছে, হত্যার শিকার হয়েছে। তার পাশাপাশি Bangladesh এর আপামর সাধারণ জনগণ আত্মহুতি দিয়েছে। আমি এই গত আঠারো বছর যাবৎ Bangladesh জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মী যারা শহীদ হয়েছেন, যারা এই জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে শহীদ হচ্ছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদেরকে স্মরণ করি। আজকে জাতি একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের অপেক্ষায়। সেই নির্বাচনের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে প্রিয় নেতৃবৃন্দ। আজকে এই জুলাই আগস্টের আন্দোলনের পরপর থেকেই দেশে ষড়যন্ত্র করার জন্য সেই ফ্যাসিস্ট, সে পতিত শেখ হাসিনার যে গোষ্ঠী Bangladesh এ রয়ে গেছে, তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। বিভিন্ন সময় আমরা দেখেছি Bangladesh এ এক অরাজকতা সৃষ্টি করে আবার তারা মনে করছে শেখ হাসিনা সে চট করে Bangladesh এ ঢুকে আবার সে ক্ষমতার মসনদে বলার মসনদে বসার যে সুযোগ খুঁজছে, এই একটি গোষ্ঠী তাকে সুযোগ দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে। আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে Bangladesh এ যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, সেই জায়গায় আমাদের Bangladesh জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীকে সেখানে কাজ করতে হবে। জনাব তারেক রহমান বলেছেন, Bangladesh এর মানুষের কল্যাণে কাজ করতে হবে, Bangladesh এর মানুষের অধিকার আদায়ে কাজ করতে হবে, সমাজে ন্যায় প্রতিষ্ঠার কাজ করতে হবে। প্রিয় এলাকাবাসী, প্রিয় নেতৃবৃন্দ, জনাব তারেক রহমানের প্রত্যেকটি কথা আমাদেরকে মানতে হবে, আমাদেরকে বুঝতে হবে। আগামী নির্বাচন কঠিন থেকে কঠিন হবে, যেখানে আমরা মনে করি যে Bangladesh, Bangladesh এর মানুষ সবাই যাকে খুশি তাকে ভোট দিয়ে সংসদে পাঠাবে এবং তাদের অধিকার আদায়ের কথার জন্য তারা সংসদ সদস্য নির্বাচিত করবে। প্রিয় নেতৃবৃন্দ, Bangladesh জাতীয়তাবাদী দল গণমানুষের দল, গণমানুষের অধিকার আদায় কাজ করে আসছে। আজকে আমাদেরকে সেই অধিকার আদায়ের জন্য যেটি মানুষ পছন্দ করবে সেই কাজটি করতে হবে। Bangladesh এর মানুষের মন জয় করার জন্য কাজ করতে হবে। Bangladesh এ আগামী দিনে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হওয়ার একমাত্র পথ আগামী নির্বাচন। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে Bangladesh আবার সে স্বৈর শাসন থেকে গণতন্ত্র প্রবেশ করবে। তাই আগামী নির্বাচনকে গুরুত্ব দিয়ে আমাদেরকে Bangladesh জাতীয়তাবাদী দল যেই দুই হাজার তেইশ সনে যে সাতাইশ দফা ঘোষণা করেছিল, পরবর্তীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা ঘোষণা করেছেন, সেটি আমাদেরকে আজকে ধারণ করতে হবে। আমাদেরকে প্রত্যেকটি একত্রিশ দফার মধ্যে প্রত্যেকটি দফা আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে শিখতে হবে এবং সেই একত্রিশ দফা আমাদের এলাকার মানুষের মাঝে পৌঁছে দিতে হবে। যদি আমরা সেই একত্রিশ দফা বাস্তবায়ন করতে চাই, যদি আমরা এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারি, তাহলে জনগণ আপনাদের পক্ষে থাকবে এবং জনগণ আপনাকেই, আপনাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠাবে। তবে একটি কথা বলতে চাই, খুনি হাসিনার বিচার অবশ্যই অবশ্যই প্রকাশ্যে হতে হবে। খুনি হাসিনার গুন্ডা বাহিনীরা এখনো আমাদের এলাকায় ঘোরাফেরা করছে, প্রশাসন তাদেরকে এখনো পর্যন্ত ঠিকভাবে গ্রেফতার করছে না। তাদেরকে গ্রেফতার করতে হবে, তাদেরকে ধরে ধরে এনে প্রত্যেকটি খুনের বিচারের আওতায় আনতে হবে। প্রিয় এলাকাবাসী, সেখানে সেখানে পুলিশকে আমাদেরকে সহযোগিতা করতে হবে।